ওইটুকু ওই সঞ্জয় করে ওতে কাজ দেবে না, সঞ্জয় করে। ওর মধ্যে মেন ঘাঁটি হচ্ছে প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি, তার বেটা ওখানে প্র্যাকটিস করতো, তার কয়েকটা সঙ্গী। সবার আগে নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করুক, নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করে সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক, তাহলেই কানটানা মাথাগুলো সব বেরিয়ে আসবে, সমস্ত কানটানা মাথাগুলো। এখানে সামনে কাউন্সিলর ভোট না, ওকে মেরে দেওয়া হয়েছে।
তাহলে বলছেন মেয়েটা আত্মহত্যা করেনি, ওকে মারা হয়েছে।
নিজেরাই মদ গেলা ফুর্তি এই সেই করেই ওকেই নানান রকম করে চেপে ধরে তারপরে গলায় দড়ির ফাঁস করে, যেখানে চটি নিজেই এক সময় 2002-এ ভাই মাতাল টালির চালের খোপে ছিল প্রেমেন্দ্র মিত্র সরণি, সেখানে আকাশের মাটাকে গলা টিপে মেরে দিয়ে আর বালিশ চাপার নাটকে আর বাঁশের উপরে ঝুলিয়ে দিয়ে শো করিয়েছিল, ভাইয়ের বউ গলায় দড়িতে চলে গেছে। সেই রকম নাটকেই এইখানে এই মেয়েটার খেলাটা হলো। আসলে কিছু না, তবে গিয়ে কানটানা মাথা আসবে। ওই প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি, তার বেটা আর তার কয়েকটা সঙ্গী, তাদেরকে টেনে বের করুক। বিনীত গোয়েল, মুরলীধর, এদের দিয়ে কোনো কাজ হবে না। এরা হাঁ হয়ে বসে আছে, সামনে কাউন্সিলর ভোট, আর এরপরে পুজোর বোনাস আর পুজোর টোপে একেবারে ডিজি আইজি আরপিএস হয়ে বসে যাব সেই টোপে। একটাই তো বলছি যে প্রত্যেকটা ঘরকে সচেতন হতে হবে যে আমার ঘরেও বেটি আছে, আর যদি আমার ঘরের বেটির এই দশা হয়, নিজেও তো একটা মহিলা হয়ে রয়েছে, নিজে কতগুলো পুরুষের জীবন খেয়েছে, আর কি করে সে গলা ফাটাচ্ছে যে ফাস্ট ট্র্যাক কোর্ট করে এই সেই করে, আর তবে গিয়ে তার ফাঁসি দাও। আর এদিকে আসল আসামি ভোকাটা হয়ে থাকো, রেজানুর প্রিয়াঙ্কার খেলার মতো প্রিয়াঙ্কাকে ভোকাটা করিয়ে দিল টাকার খেলায় রেজানুরের।
তার মানে আসল আসামি আলাদা।
আসল আসামি ওই একটাই তো বললাম, নির্মল মাঝির বেটাকে ডাকুক আর তার সঙ্গীগুলোকে ডাকুক। চিয়ার্স করা প্র্যাকটিস করছিল ডাক্তারি টোপে, সমস্ত এক এক করা সব ধরা পড়ে যাবে আসামিরা।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যে ভিডিওটা আপনাদের দিলাম, অসাধারণ কথা বলেছে, অসাধারণ অসাধারণ কথা বলেছে। নমস্কার জানাই, শতকোটি নমস্কার জানাই এই বলা যেতে পারে মাকে, এই মাকে শতকোটি নমস্কার জানাই। প্রতিবাদ করেছে, দেখা যায় মানে ওনাকে দেখলে মনে হয় উনি পড়াশোনা যায় না এবং মনে হয় গ্রামীণ বা যথেষ্ট জ্ঞানী মহিলা, যথেষ্ট জ্ঞানী মহিলা। তার ডিআইজি এসপির কথা বললেন এবং নির্মল মাঝিকে প্রাক্তন মন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী, এবং তিনি যে তার ছেলে এই R G kar হসপিটালে যে ঘোটলা পাকাচ্ছে এবং তাকে গ্রেপ্তার কথা বললেন। একইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খোঁচা দিলেন, বুদ্ধি করে খোঁচা দিয়ে দিয়েছিলেন, কারণ উনি অনেক ছেলেপেলের জীবন খেয়েছে, সেই কথা উনি বললেন। অনেক ছেলেপেলের জীবন খেয়েছে, তাই উনি কি বুঝবে একটা মেয়ের মারা বা মারার, এভাবে তিনি ইঙ্গিত দিলেন। একইভাবে তিনি নির্মল মাঝিকে আক্রমণ করে ছাড়েনি, তার ছেলেকে। একইভাবে বাংলার যে প্রশাসনিক ব্যবস্থা, যে পুলিশি ব্যবস্থা, তাকে খোঁচা দিলেন। একইভাবে যে পুলিশি ব্যবস্থা বা প্রশাসন ব্যবস্থার উপরে বা একজন সর্বোচ্চ মাথা যে মুখ্যমন্ত্রী আছেন তাকে খোঁচা দিয়ে ছাড়লেন না, তাকে খোঁচা দিলেন। বিভিন্নভাবে তিনি আক্রমণ করলেন। বলা যেতে পারে দেখলে মনে হয় তিনি একটি প্রান্তিক অঞ্চলের মহিলা, লেখাপড়া জানে না, কিন্তু অসাধারণ বক্তব্য রেখেছেন, অসাধারণ অসাধারণ প্রতিবাদ করেছে। সোশ্যাল মিডিয়ায় পুরো ভরে গেছে ওনার এই বক্তব্যটা। অসাধারণ বক্তব্য রেখেছে, ধারণার বাইরে। যারা শিক্ষিত তথাকথিত, যারা মুখোশধারী বুদ্ধিজীবী, হয়তো দুই একজন পথে নেমেছে, বেশিরভাগই পথে নামেনি, সে মুখোশধারী বুদ্ধিজীবীর তুলনায় এই মায়ের যে প্রতিবাদ, যে কণ্ঠস্বর, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ যে প্রশাসনিক ব্যবস্থা বা পুলিশি ব্যবস্থা, একইভাবে যে স্বাস্থ্য ব্যবস্থা, তিনি প্রতি অন্দরে অন্দরে বা প্রতি ক্ষণে ক্ষণে আক্রমণ করেছেন এবং প্রত্যেকটা জায়গায় তিনি আঘাত করেছেন। একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পুরো রাজ্যের বেহাল অবস্থা, রাজ্যের যে করুণ অবস্থা সেটা তুলে ধরেছেন। তাই পরিশেষে শতকোটি প্রণাম এই মাকে। আর এই ভিডিওটা শেয়ার করে পুরো ছড়িয়ে দিন বাংলার প্রতি ঘরে ঘরে। যারা সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম বা যেখানে যা চালায় তাদের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিন। আমার এটা রিকোয়েস্ট বা অনুরোধ। তাহলে এই সরকারের কানে একটু জল যাবে, এই সরকার শুনতে পাবে কিছু বা কিছু করার চেষ্টা করবে। যদিও যিনি এই কথাটা বললেন, দেখেন তার কত জ্ঞান শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সম্পর্কে বা আইন সম্পর্কে কত জ্ঞান। কেন বললাম? কারণ উনি একইভাবে বলেছেন মমতা ব্যানার্জি এভাবে একজনকে ফাঁসি দিয়ে দিতে বা ফাস্ট ট্র্যাক কোর্টে তুলে ফাঁসি দেওয়ার এরকম মন্তব্য করতে পারেন না। এটা মন্তব্য করা মানে এড়িয়ে যাওয়া, যে আইনি ব্যবস্থা, যে প্রশাসনিক ব্যবস্থা, তাকে এড়িয়ে যাওয়া। একটা কথা বলেন যে একা এই কাজটি করতে পারেনি সে সঞ্জয় রায়, তিনি একা করেনি, তার পিছনে অনেক রাঘব বোয়াল আছেন। যেমন নির্মল মাঝি মন্ত্রী বা প্রাক্তন মন্ত্রী ছিলেন এবং চিকিৎসা মন্ত্রী ছিলেন, বলা যাবে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, তার ছেলে যে জ্ঞান চালাচ্ছে স্বাস্থ্য দপ্তরে বা স্বাস্থ্য অর্থাৎ শিক্ষা বা অর্থাৎ ইউনিভার্সিটিতে, R G kar হসপিটাল সমেত যে কোনো ইউনিভার্সিটিতে, তাদের তিনি তীব্র ভাষায় প্রতিবাদ করলেন, তীব্র ভাষায় তিনি ঘৃণা পোষণ করলেন। এই নিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।